কোনো রকম বেলা মাখার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে দেখাবো চিকেন রোল। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজভাবে একটি চিকেন রোলের রেসিপি শেয়ার করব। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। এবার একটা ডিম দিয়ে দিলাম। আর এই ডিম দেওয়ার কারণে এখানে আমি 1 চামচ মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে ডিমের স্মেলটা খুব একটা বুঝতে পারা যাবে না। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। আর 1 কাপ ময়দার জন্য 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর প্রথমে যদি পানিটা একটু বেশি করে দিয়ে দেন তবে কিন্তু এই ময়দাটা গুলতে সুবিধা হয়। এর মধ্যে কিন্তু কোনো রকম লাম্পস থাকে না, খুব সুন্দরভাবে ব্যাটারটা রেডি করা হয়ে যাবে। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি খুব ভালো করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন না, আমি একটু পাতলা করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার আমাদের চিকেন রোলের জন্য চিকেনের পুরটা লাগবে, সেজন্য প্যানের মধ্যে 2 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে কিছুক্ষণ হালকা লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ মতো আদা রসুন বাটা। এবার সব কিছুকে আবারও খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। তো এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিকেন। আর এই চিকেনটাকে আমি খুব সুন্দর করে কিমা করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই চিকেনের পরিমাণটা অনুযায়ী আপনারা মশলাগুলো দিয়ে দেবেন। আর এখানে 1 চা চামচ মতো সয়া সস দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই চিকেনটাকে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে চিকেনটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে 2 টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ মতো কর্নফ্লাওয়ার, আমি পানির মধ্যে গুলে সেটা দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে পানিটা কষিয়ে নেওয়ার পর দেখুন এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর একটু চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে চিকেনটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। তো চিকেনটা ঠান্ডা হতে হতে বাকি কাজগুলো করে নেব। তো এখানে আমি যে ময়দার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি 2 চামচ ব্যাটার একটা আলাদা বাটিতে নিয়ে নেব।
তো এভাবে 2 চামচ ব্যাটার আমি আলাদা বাটিতে নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আলাদা বাটিতে কেন নিলাম সেটা আপনাদের পরে বলে দেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো ব্যাটারটা কিন্তু এখানে রেডি করে রেখে দিলাম। এবার আমি একটা চিড়ার কোটিং তৈরি করে নেব। তো এখানে আমি 1 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিয়েছি। চিড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আমি ময়দাটা কেন আলাদা করে নিলাম আর চিড়াই বা কেন নিচ্ছি সেগুলো কিন্তু আপনারা পরে দেখলেই বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে কিন্তু চিড়াটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা বড় ছাকনার মধ্যে আমি এটাকে পানিটা খুব সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। তারপর দেখুন চিড়াগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব আর হাত দিয়ে একটু চিড়াগুলোকে হালকা করে ভেঙে ভেঙে দেব। এতে করে চিড়াগুলো একটু হালকা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো এখানে কিন্তু কাজটা আমার তৈরি হয়ে গেল। আমি আরও একটা কাজ রেডি করে রেখে দেব। এখানে আমি 2 টেবিল চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে রেখে দেব। তো এইখানে কিন্তু এই ব্যাটারটা একেবারে পাতলা করা যাবে না, একটু ঘন করে ময়দার ব্যাটারটা রেডি করে নেব। তো এই ময়দার ব্যাটারটা দেখুন এই রকম করে রেডি করে রেখে দিতে হবে। এবার যে ময়দার ব্যাটারটা ছিল সেখান থেকে আমি রোলের জন্য পাতলা পাতলা করে রুটি তৈরি করে নেব। তো এখানে কিন্তু তাওয়ার মধ্যে আমি কোনো রকম তেল দিইনি। আর যদি আপনাদের তাওয়ায় বা কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার ভয় থাকে তাহলে অল্প করে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে সেটাকে মুছে দেবেন, তাহলে কিন্তু এটা লেগে যাবে না। তো এটাকে উল্টে দিলাম আর হালকা করে এটাকে আমি সেঁকে নেব। তো এখানে কিন্তু এটা খুব বেশি লাল করার দরকার নেই, এটা তৈরি হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। আর বন্ধুরা খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রুটিগুলো তৈরি করা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন সবগুলো রুটি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। আর 1 কাপ ময়দা দিয়ে কিন্তু আমাদের অনেকগুলোই চিকেন রোল তৈরি করা হয়ে যাবে। তো এবার আমি একটা রুটি আলাদা করে নিয়ে নিচ্ছি, তারপর আপনাদের রোলগুলো তৈরি করা দেখিয়ে দেব। তো এখানে আমি একটা রুটি আলাদা করে নিয়ে নিয়েছি। এবার যে গাঢ় করে যে ময়দার ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই রুটির চারিদিকে এভাবে লাগিয়ে দিচ্ছি। এতে করে রোলগুলো করতে আমাদের খুবই সুবিধা হবে, রোলগুলো খুলে যাবে না। এবার এই চিকেনের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, এই পুরটা আমি অল্প করে মধ্যেখানে লম্বা করে দিয়ে দিয়েছি। এবার আমাদের ভাঁজ দিয়ে নিতে হবে। তো দুই সাইড থেকে এই চিকেনের ওপর ভাঁজ দিয়ে নিয়ে এটাকে ফোল্ড করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা খুব সহজেই কিন্তু এটা খুব সুন্দর একটা রোল তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আমি এখানে রুটিটা ছোট করে তৈরি করেছি, তাই কিন্তু আমাদের ছোট রোল তৈরি হয়েছে। তো আপনারা বড় করে রুটি করলে বড় বড় রোল তৈরি হয়ে যাবে। তো এবার আমি যে ময়দার ব্যাটারটা আলাদা করে নিয়েছিলাম সেটার মধ্যে এটাকে খুব ভালো করে ডুবিয়ে নিয়ে এখানে চিড়ার মধ্যে খুব সুন্দর করে কোট করে নেব।
তো আপনাদের হাতের কাছে যদি চিড়া না থাকে সেক্ষেত্রে ব্রেড ক্রামস দিয়েও এটা কোট করে নিতে পারেন। তবে ব্রেড ক্রামসও যদি না থাকে তাহলে টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে আপনারা এভাবে কোট করে নিতে পারেন। তো আমাকে কিন্তু চিড়া দিয়ে যে কোনো পাকোড়া খেতে খুবই ভালো লাগে, তাই আমি এটা চিড়া দিয়েই কোট করে নিয়েছি। তো এভাবে রোলগুলোকে বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখেও খেতে পারেন। তো বন্ধুরা, এবার আমি তেল গরম করতে দিয়ে তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন এই রোলগুলো ভেজে নেব। তো বন্ধুরা, একবার হলেও এইভাবে রোলগুলো বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয় বন্ধুরা। আর এই রোলগুলো ওপর থেকে যতটা মুচমুচে হয় ভেতর থেকে ততটাই নরম, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। তো প্রথমে এই প্যানের মধ্যে আমার 4টা মতো রোল ভেজে নেওয়া হবে, তাই আমি 4টা মতো রোল দিয়ে দিয়েছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি এগুলো তুলে নিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই চিকেন রোল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার এই রোলগুলোর একদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর দিকটাও খুব ভালোভাবে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু আমি এই রোলগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো খুব ভালোভাবে যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন এই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও 2 মিনিট খুব সুন্দর করে ভেজে নেব, তাহলে কিন্তু রোলগুলো ওপর থেকে অনেকটাই মুচমুচে ক্রিস্পি হবে। তো রোলগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। আর বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তো এবার আমি এই রোলগুলোকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সবগুলো রোল কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি একটা ভেঙে আপনাদের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।